হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। আর সকাল সকাল বন্ধুরা, মানে এখন এই মুহূর্তে বৃষ্টিটা একটু কম আছে, আজকে 3-4 দিন ধরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে। তো চারিদিক একদম মানে মোটামুটি ভেসে যাওয়ার মতো, ভেসে গেছেও অলরেডি। তো বাইরে দাঁড়িয়ে ভিডিওটা শুরু করছি, কারণ ঘরের ভেতরে না কারেন্ট নেই, আজকে দুদিন হলো কারেন্ট নেই। তো তার জন্য এখন বাইরে দাঁড়িয়ে ভিডিও শুরু করছি। আর চাটা জাস্ট এইমাত্র চাটা খাওয়া হয়েছে, তো মোবাইলটা কোনো মতে চার্জ করেছি। আর এখন হলো তোমাদের সাথে শেয়ার করব, বাড়ির পাশ দিয়ে না মাছ যাচ্ছিল, ঠিক আছে। তো আমাদের এদিকে বাজার পাত সব কিছুই মোটামুটি ভেসে গেছে, তার জন্য কালকে বাজার থেকে কিচ্ছু আনা হয়নি। তো আজকে বাড়ির পাশে মাছ যাচ্ছিল, তার জন্য একটা মাছ নিয়েছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করব। মাছটা না দেখে এত পছন্দ হয়েছিল, সব থেকে বড় মাছ ছিল এটা। আর এই মাছটা নিয়ে এখন পস্তাচ্ছি, কেন বলো তো? আমার মাথায় একদমই ছিল না যে আর কারেন্ট নেই, তো মাছটাকে কিভাবে রাখবো কি করবো ঠিক বুঝতে পারিনি। ভেবেছিলাম মাছটা নিয়ে নিয়েছি, তো দুদিন আমাদের তো আরামসে দুদিন চলে যাবে, তার জন্য মাছটা নিয়েছি। দেখি সরো, কিন্তু এখন নিয়ে এখন ভাবছি যে এই মাছ রাখবো কি করে। এই যে দেখো, তো এটা একটা গাছ কাপ মাছ, অনেক বড় সাইজের একটা মাছ, মানে এই মাছটাই সব থেকে বড় ছিল আর এই মাছটাই নিয়েছি। কিন্তু মাছ নিয়ে এখন ভাবছি যে এই মাছ রাখবো কি করে। এই যে দেখো, তো চলো এখন মাছটা কেটে নিই, ঠিক আছে। আর বন্ধুরা এই যে দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মাছটা কেটে কোনো মতে ঘরে এসেছি, দেখো আবার অঝোর ধারায় বৃষ্টি শুরু হয়ে গেল। আর দেখাই যাচ্ছে আমাদের পুকুরটা না একদম পুরো মানে মোটামুটি ভরে গেছে। আর একটু আমাদের এদিকে অনেক বাড়িঘর মানে জলে ডুবে গেছে, মোটামুটি অনেকেই ঘর ছাড়া হয়ে গেছে, কিন্তু আমরা এখনও ঠাকুরের কৃপায় এখনও আছি ঠিকঠাকভাবেই। তো এই যে দেখো এখানে মাছটা কেটে নিয়ে চলে এসেছি। আর কারেন্ট নেই ওই কারণেই মাছটার পিসগুলো না অনেক বড় বড় করে পিস করে নিয়েছি, যাতে আজকে আর কোনো মতে এটা কালকে মানে সকাল অবধি হয়ে যায়, ওরকমভাবে পিস করে নিয়েছি। তো দেখো একদম বড় বড় সাইজের পিস। আর এখন মাছ কাটা হয়ে গেছে, তো এখন রান্নাবান্না শুরু করবো বন্ধুরা। আর বৃষ্টির শব্দে তোমরা জানি না ভিডিওটা ভালো করে শুনতে পাচ্ছ কিনা। তো এখানে দেখো সাজিয়ে নিয়েছি, আর এই মাছটা রেখে দেবো এখন। তো রাখবো কীভাবে সেটাও ভাবছি। আর বন্ধুরা রান্নার ফাঁকে আবার চলে এসেছি একটু বাইরের দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করতে। বৃষ্টি না অনবরত শুধু হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বৃষ্টি কোনো অবস্থায় বন্ধ হচ্ছে না। তো বাড়িঘর ছাড়া তো অনেক মানুষই হয়ে গেছে। আর ইনি বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করছিলেন, দেখো রেনকোটটাও এমন অবস্থায় ছিঁড়ে গেল, আর এদিকে উনি কি শুরু করে দিয়েছে। তো জাস্ট একটু ফানি মোমেন্ট, তো ওটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে ও কাজ করতে করতে একটু বৃষ্টির আনন্দ নিচ্ছিল, সেটা একটু ক্যামেরাবন্দি করে নিলাম।
তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, আর বাইরে তো কি বলবো এত বৃষ্টি হচ্ছে, মানে বলার মতো না। তো কি রান্না করেছি আজকে, খাওয়াও হয়ে গেছে, ঠিক আছে। এখানে অন্ধকার, আর আমার হাতে না আমি ডাল বেটেছি, ঠিক আছে, তো তার জন্য হাতটা একটু এই যে দেখো এখানে হলো মাছের তেল, ঠিক আছে। সকালবেলা যে টাটকা মাছটা নেওয়া হয়েছিল তার তেল রান্না হয়েছে। তাছাড়া এখানে ডাল, আর এখানে দেখো মাছ আর আলুর ঝোল। আর বন্ধুরা ত্রিশু বাবা খেয়ে বলেছে খুব টেস্টি হয়েছে, ঠিক আছে। মাছটাও একদম তাজা মাছ ছিল, তো তার জন্য রান্নাটাও খুব টেস্টি হয়েছে। আর আমি কালকে ভুলে গেছিলাম যে কারেন্ট নেই আজকে দুদিন, তো ডাল ভিজিয়েছিলাম। এই যে দেখো এখন ডালটা এখানে শিলনোড়াতে বেটে নিয়েছি, এই যে দেখো এখানে। আর গ্যাস টেস মোছা হয়ে গেছে। বাইরে কিন্তু বন্ধুরা অবিরাম বৃষ্টি হয়ে যাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের এদিকে বাজার ঘাট সব একদম জলের তলায়, মানে সব ডুবে গেছে এমন অবস্থা, এত বৃষ্টি হচ্ছে। তো আমি এখন কি করবো বলো তো, কিচেনটাকে একটু মুছবো, যেহেতু এখানে শিলনোড়াতে আমি ডালটা বেটেছিলাম। তারপর যাবো হলো গিয়ে স্নানে, ঠিক আছে। হ্যাঁ, বাসনপত্র মানে জল নেই, কারেন্ট নেই, তো বুঝতেই পারছো বৃষ্টির জলে সব বাসনপত্র আজকে ধোয়াধাই করেছি। এখন স্নান করতে যাবো মায়ের বাড়িতে, ঠিক আছে। মায়ের বাড়িতে ট্যাঙ্কিটা একটু বড়ই আছে, তো ওখানে জল আছে হয়তো, মায়ের এখানে স্নান করে আসবো। আর বন্ধুরা শিলনোড়াতে অনেক দিন বাদে বেটেছি, তার জন্য হাতটা না একদম পুরো ধরে গেছে, ঠিক আছে, প্রচুর ব্যথা করছে। তো চলো পরে কথা হচ্ছে আবার। তো বন্ধুরা এই যে দেখো স্নান টান সেরে এসেছি, আর কারেন্ট তো নেই, অন্ধকার। আর স্নান করে এসেই দেখো এখানে আজকে পায়েস বানিয়েছিলাম, ঠিক আছে। অনেকটা দুধ বেঁচে গিয়েছিল, তো তার জন্য একটু পায়েস বানিয়েছিলাম। আর এখন হলো বসে বসে পায়েস খাচ্ছি অন্ধকারে, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, ভিডিও মনে হয় আর করা হবে না। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা এখন ইভিনিংয়ে চলে এসেছি, আর আমাদের সন্ধ্যে টিফিন হয়ে গেছে। আজকে সন্ধ্যে টিফিনে ছিল হলো পায়েস আর মুড়ি। আর বাইরে তো প্রচুর বৃষ্টি, কি বলবো, মন মেজাজ একদম ভালো নেই, আমাদের এদিকের সিচুয়েশন খুবই খারাপ। তো তার জন্য মানে ওয়াইফাইও নেই, নেটেরও প্রচণ্ড প্রবলেম, কারেন্টেরও সমস্যা, জলের সমস্যা, মানে সব কিছু লেগে আছে। আর মানুষের বাড়ি ঘরে জল ঢুকে গেছে, ভেসে ভেসে যাচ্ছে সব কিছু। তো অবস্থা খুবই খারাপ বন্ধুরা। আর আজকে না দুপুরবেলা আমার একটা নেমন্ত্রণ ছিল, কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করে নিই, কারণ মন মেজাজ ভালো নেই, বুঝতেই পারছো। তো আজকে একটা বৈষ্ণব সেবার নেমন্ত্রণ ছিল, তো সেখানে গিয়েছিলাম ত্রিশু আর আমি, গিয়ে খেয়ে দিয়ে তারপর আসলাম। আর এখন সন্ধেবেলা ত্রিশুর বাবা ভাত বসিয়েছে, ঠিক আছে। আর আমাদের দুপুরের মানে মাছ ঝোলের তরকারিটা আছে, ওটা দিয়ে রাত্রের খানা হয়ে যাবে। আর কি এখন বলো তো, মানে ছেলেকে পড়াতে বসেছি ঠিক আছে, কিন্তু এদিকের অবস্থা ভীষণ খারাপ, তো তার জন্য কোনো কাজকর্ম কোনো কিছুই হচ্ছে না। সবাই বাড়ি ঘরে, স্কুল কলেজ অফিস আদালত মোটামুটি সব কিছুই বন্ধ, কারণ বৃষ্টির জন্য সিচুয়েশান প্রচণ্ড বাজে হয়ে আছে। তো কিছুই তোমাদের সাথে সেরকমভাবে শেয়ার করতে পারছি না, ঘরের ভিতরে বসে বসে ভিডিও করছি, বাইরের ওয়েদার তোমাদের সাথে শেয়ার করা মোটেও পসিবল নয়, কারণ বাড়ি থেকে বের হওয়া যাচ্ছে না, কি শেয়ার করবো। আমাদের এদিকে মানে রাস্তাঘাট সব ভেসে গেছে জলে, ঠিক আছে। তো চলো এখন এই যে এনাকে নিয়ে পড়তে বসিয়েছি, পড়াশোনা শেষ করে তারপর ভিডিওটা হয়তো আর বেশি একটা বড় করব না, রাত্রিবেলা ডিনার করে নেব, তারপরে এসে দেখি একটু গুড মর্নিং উইশ করতে পারি কিনা তোমাদেরকে, ঠিক আছে। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো বন্ধুরা এখন আমাদের রাত্রিবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন শুতে যাব। তার আগে দেখো প্রচুর আবার বৃষ্টি নেমেছে, আর বৃষ্টিতে দেখো এখন ঘরে জলই পড়ছে, ঠিক আছে। তো এই যে দেখো এদিকে ত্রিশূর বাবা এখন জগ দিচ্ছে, এই জায়গাটা দিয়ে খুবই জল পড়ছে ঘরে, আরও অনেক জায়গা দিয়ে জল পড়ছে। এখন বিছানা থেকে এই যে এই বিছানায় তো শোয়াই যাবে না, ম্যাট্রেস তুলে রেখে দিয়েছি এক সাইড করে। আর এখানে তো অনেক কাপড় চোপড় মেলে রেখেছি, কারণ এত বৃষ্টি হচ্ছে যে বাইরে কিছুই শুকানো হচ্ছে না, তার জন্য সব কিছু খাটের স্ট্যান্ডে মেলে দিয়েছি। আর এখন তো এমন অবস্থা হয়েছে এই বেডে শোয়াই যাবে না, মানে একদম জল পড়ে অর্ধেকটা ম্যাট্রেস প্রায় ভিজে গেছে, আমরা বলতেও পারবো না, ঠিক আছে। তো হঠাৎ করে এখন চোখ পড়লো, এখন দেখলাম যে এদিক দিয়ে একটা জগ দিয়ে দিয়েছি, তো দেখা যাক জগটা কতক্ষণ থাকে। তো বৃষ্টিতে বন্ধুরা চারিদিকের অবস্থা ভীষণ খারাপ, আর এখন তো মানে ঘরেও জল পড়ছে, ঠিক আছে, বেশ কয়েকটা জায়গা দিয়ে জল পড়ছে। তো চলো ভিডিওটাও আজকের মতো এখানে এন্ড করে দিচ্ছি, কালকে চলে আসবো আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর জানি না আমাদের ত্রিপুরাবাসীদের কি হবে এই বৃষ্টিতে, তো সবার জন্য তোমরা সবাই যারাই ভিডিও দেখছো সবাই প্রে করো। কি আর বলবো, কিছু আর বলার নেই, ঠিক আছে। তো চলো টাটা।